বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি ভর্তা বানাবো। সেই ভর্তার জন্য আলুর পাতা নেব, সিম নেব, তারপরে পেঁয়াজ, রসুনের পাতা, টমেটো, অনেক কিছু দিয়ে আজকে একটা খুব স্বাদের ভর্তা করবো। আলুর পাতা তুলব, লাল কটা আলু নিন, এখন সিম তুলব। সিম তোলা হয়ে গেল। এখন রসুনের পাতা, পেঁয়াজ, টমেটো তুলে নেবো এখন। আহ না কি ফুল আর ফুল, আহারে ফুল না বেঁচে খাওয়া হবে। সেই ফুল হয়েছে বোতার শাকের। এই বোতার শাক এই দেশত নাই, একদমই নাই। আমরা লাগাচ্ছি, এই দেখ আমাদের ভিউ ভরে গেছে, বহুত গুলা খাইছি গাঁও পাড়া শুদ্ধা। এই বোতার সাথে পেঁয়াজ লাগাছ না, এর থেকে দেখ গোড়া শুদ্ধাটা পেঁয়াজ নিলে পাতা শুদ্ধা। আই বাবা, সেই বড় গাছ হয়েছে, মিয়া বড় পাতা। এখন রসুনের পাতা। দর্শক বন্ধুরা, রসুনও হয়েছে সবচেয়ে থেকে সেরা রসুন। ওইদিকে আমার চাচার জমি, চাচাও লাগাছে, এদিকে দেখো হামাগেরও লাগানো হয়েছে। ওই জমিটার ফসল তেমন ভালো হয় না, কিন্তু এই জমিটার ফসল ফালালে একদম সে এত সুন্দর ফসল হয়, সে দেখ না দেখলেই লয়, দেখো দেখলেই কোয়া পারবেন যে কি রসুন হয়েছে। আর এই রসুন হওয়ার সময় কিন্তু আমার ভাই একাই লাগাইনি, আমিও রসুন লাগাছি। যে এই খুঁটু আর ওই খুঁটু আমি নিজে লাগাছি, ওই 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 পাশের খুঁটু আর এই কয়টা আমার ভাই লাগাছে, আমি এই দুটা খুঁটু আমি নিজে লাগাছি রসুন। এই রসুনের পাতা দিয়ে ভাজি ভর্তা, সিম ভাজি, যে কোনো তরকারির মধ্যে রসুনের পাতা কাটে দিয়ে তেলানি করবেন, সেই স্বাদ। একটা পালংয়ের গাছ আছে, সেই সুন্দর তাজা তুজা এই শাকটা হলে হুম থোপাই লয় পালংয়ের, শখ শখা তাজা। এখন যাই টমেটো তুলে নেবো, তারপরে লাউ পাতা তুলে নেবো। জমির মধ্যে সবই আছে। না কটা টমেটো নেবো, ভর্তা রাজা কাঁচা টমেটো শেষ, আর লাগবে না।
রোদ হয়ে পাতা লুজ হয়ে গেছে। পাতা লাও।
হ্যাঁ,
সাপ কি এমনি কই দেখো।
বিসমিল্লাহ রহমান রহিম। ভর্তার আয়োজন সব তোলা হয়ে গেছে, এখন কাটে কুটে নেব। এই হলো লাউ পাতা, রসুনের পাতা, এই বড়টা ঘাউরালা পেঁয়াজ, এই হলো আলুর পাতা, সিম, টমেটো আর লাল আলু। যে গাছ হয়েছে বাবা, এটা কি গাছ? লার জন্য তার শুকিয়ে গেছে। ওরে বাবা, সে শুকান শুকাচ্ছে, মরমরা হয়েছে। বিলার দয়ে গেছে দেওয়া লাগলা। দেখো তো পাহারা দেওয়া বিড়াল, শুটকির মাছ কিভাবে পায়।
একদিন তো নষ্ট করছে।
হ্যাঁ, দেশি আলু, পাকড়ি আলুর পাতা, এই পাতাটা খেতে স্বাদ বেশি। পালঙ্গের পাতা, রসুনের পাতা, লাল আলু। এই হলো আসল জিনিস, এই সময়কার ভর্তার মজা। মরিচ আর আদা কুচি, হলুদের গুঁড়া, লবণ, তেল। বিসমিল্লাহ রহমান রহিম। বাড়ির বানানা শুটকি।
আল্লাহ রহমান রহিম।
গরম ভাত, বিসমিল্লাহির রহমানির রহিম। গরম ভাত আর ভর্তা।
এর মধ্যে কি কি দিছেন?
এর মধ্যে এর মধ্যে কি কি আছে জানে?
ভর্তা এত স্বাদটা,
সিম আছে, টমেটো আছে, তারপরে পেঁয়াজের পাতা, রসুনের পাতা, তারপরে পালংয়ের শাক, ওই তো লাউ শাক পারে দিনে, আলুর শাক, লাল আলু, মেলা কিছু দিয়ে ভর্তা।
চার পাঁচ প্রকারের শাক দিয়ে যে আজকে এই ভাজি ভর্তা করেছেন,
আর যে বাড়ির হাতের বানানা শুটকি মাছ,
যা কিছু দেওয়া দিয়ে যে ভর্তাটা আজকে করেছেন, মনের মতো একটা ভর্তা করেছেন, খায়া শান্তি পাওয়া যাচ্ছে।
গরম গরম ভাত আর এই ভর্তা খালি মলে মলে ভাত খাওয়া।
ভর্তার স্বাদে ভাত খেল খাওয়াই মনে হচ্ছে।
হুম।